আসলাম সাতক্ষীরা Kalaroa একটা ঐতিহ্যবাহী সোনাবাড়ি, এই যে মঠ বাড়ি নিয়ে চলে আসলাম। রাজাদের আমলের সেই বাড়ি দেখছেন, এটা কিন্তু এক রাত্রে এটা উঠছিল। এটার কিন্তু কোনো রকম কোনো রাজমিস্ত্রি কিংবা কোনো জুগাড়ি, এতে কোনো কারোর হাত নেই। রাতারাতি কিন্তু এই বাড়িটা ঠেলে উঠছিল। এখানে রাজারা বাস করতো। এই বাড়িটা ঠেলে ওঠার পরে রাজা কিন্তু এই বাড়িটা দখল করে নিয়েছিল, যে রাজার একটা স্থান বানাইছিল। আর দেখতে পাচ্ছেন সামনে একটা পুকুর আছে, পুকুর। এখানে কিন্তু এটা সোনাবাড়িয়া মঠবাড়িয়া বলে, Kalaroa থানার ভিতরে। আর এই যে পুকুরটা দেখছেন, যে রাজাদের যখন বড় বড় অনুষ্ঠান হইতো আর কি, সেই সময় এখানে একটা নৌকা ভেসে উঠতো। এই নৌকায় কিন্তু থাল বাসন হাঁড়ি কুড়ি সব কিছুই উঠতো। উঠার পরে রাজারা কিন্তু এটা সব কিছু ইউজ টিউজ করার পরে ওইটা আবার দিয়ে আসলে নৌকাটা নিজে নিজে ডুবে যেত। তারপরে কেউ একজন একটা বাসন নাকি সেটা দেয়নি, তারই পরেতে এই পুকুরে কিন্তু আর সেই জিনিসটা ভেসে ওঠে না। আর ওই সাইডে একটা মন্দির আছে, এটাও কিন্তু সেই সময় রাজাদের আমলের মন্দির, ওই যে মন্দির। আর এই বাসাটা দেখেন কত হাজার হাজার যুগ পুরনো, কেউ জানেই না যে এটা কিভাবে যায় উঠছে। আর রাতারাতি কিন্তু একবারে ঢেলে উঠছে। আশপাশে গিয়ে দেখেন শুধু বাগান আর বাগান, আশপাশে কোনো বাড়িঘর ধরে নেই। আর এই যে মন্দির, এখন কিন্তু এটা হিন্দুদের একটা মন্দির এবং পাঠশালা তৈরি হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু ছিল রাজাদের আমলের বাসা। রাজারা কিন্তু এটা ভোগ দখল করে যা ওরা চলে গেছে আর কি বলবো। কিন্তু সবাই এখানে বলে, লোকজন বলে যে এটা রাতারাতি এই মানে কথায় আছে না যে বলে না জিনারা রাতারাতি ঘর তোলে, পুকুর কাটে, তারপরে যে আপনার ঘের কাটে, এটা কিন্তু সেই আমলের ওই সময় গেলে এরকম একটা স্মৃতি আর কি। রাতারাতি কিন্তু এটা ঠেলে উঠছিল। ওঠার পরে যে রাজা, সে রাজা কিন্তু এটা নিজেই ভোগ দখল করে চলে গেছে। আপনাদের আসেন সব ঘুরায় ঘুরায় দেখাই চারি সাইডটা।
এর মধ্যে তো এখন আর ঢোকা যায় না।
এর ভিতরে এখন ঢোকা যায় না, দেখতে পাচ্ছেন এই যে দেখো এই জায়গায়, এই জায়গায় এই যে দেখছেন, এখানে কিন্তু এর ভিতরে এত অন্ধকার যে লাইট নিয়ে গেলে লাইটের পাড়া কেটে যেত। সেক্ষেত্রে অনেক ঝামেলা হতো। এই জন্য এলাকার লোকজন থেকে কিন্তু এই জায়গায় সব প্রত্যেকটা দরজা বন্ধ করে দিয়েছে। আসেন আপনাদের দেখায়, এখানে সিল করে দিয়েছে। এই সাইডটা সিঁড়ি ছিল, আর এর ভিতরে কিন্তু মাটির গুহার নিচে একটা ঘর ছিল। সেই ঘরে কিন্তু কোনো লাইট মাইট কিছু নিয়ে গেলেই লাইটটা কেটে যেত, এই জায়গার লোকজন বলে আর কি। সেই ভয়তে এখানে দেখতে পাচ্ছেন যে গ্রিল ট্রিল দিয়ে চারি সাইডে সব আটকাই দিয়েছে।
এটা আগেকার ভাষা এই যে।
এই যে এখানে দেখেন যে আগের ভাষা লেখা আছে, এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি যে ভাষা লেখা, উচ্চারণ করা যাচ্ছে না। সে আমলের ভাষা কি বলবো আর। আপনাদের কিছু কিছু অংশ ছায় পড়ছে। আর এর ভিতরে দেখেন কত অন্ধকার, এর ভিতরে কিন্তু এখন কোনো লোকজন ঢুকতে পারে না। আর এর নিচে একটা শুনছিলাম যে নিচেও কিন্তু ঘর ছিল, মেলা ঘর। ভিতরে ঢুকতে গেলেই নাকি লাইট টাইট ঝাই নিয়ে যেত, কেটে যেত, আর মানুষজন গুম হয়ে যেত।
এখনো আত্মারা বাস করে।
এখন বর্তমান এখানে আত্মা বাস করে, কি বলবো, একটা ভয়ঙ্কর না। আসেন আপনাদের পুরো ভিডিওর লুকটা দেখায়।
এখন এখানে কিন্তু আসলে আপনারা একটা মনের ভিতরে ভয় ভয় কাজ করবে। চারি সাইডে বাগান, বাগানের আশপাশে কোনো বাড়ি ঘর কিছুই নেই। আর এই যে এখানে যে রাতারাতি এই বিল্ডিংটা উঠছিল, আর এর নিচে নাকি অনেক অনেক ঘর বাড়ি ছিল। দেখতে একটু ছোট মনে হচ্ছে, কিন্তু এর নিচে নাকি আবার 7-8 তলার মতো ডেবে গেছে, এখানে লোকজন বলে আর কি। সো বন্ধুরা, আমার ভিডিও দেখে কেমন লাগলো কমেন্টে জানাই যাবেন। আর এখানে কিন্তু এই ঠিকানা সাতক্ষীরা Kalaroa সোনাবেড়িয়া মঠবাড়ি।
ঠিক আছে।